দুর্গাপুরে সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের ওপর যে আক্রমণ হলো, কি বলবেন এই বিষয়ে?
খুব ভয়ঙ্কর ঘটনা, দুঃখজনক ঘটনা, মানে চোখে দেখা যায় না, মানে ওইভাবে বয়স্ক মানুষদের, বয়স্ক বলে না, যদি ইয়াং মানুষকেও ওইভাবে টেনে হিঁচড়ে অপমান করে মারতে মারতে আনা, তাকে গলায় দড়ি দিয়ে টানা, তাকে জয় শ্রীরাম বলতে বলা, মানে সত্যি কথা বলতে কি মাথা গরম হয়ে যায়। সামনে পেলে এদের ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে ইচ্ছা করে। কিন্তু দেশে গণতন্ত্র আছে, প্রশাসন আছে, নির্বাচিত সরকার আছে, তারা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় কি এখন নৃত্য করছে? এই যে পারিজাত গাঙ্গুলি, এ মুখ্যমন্ত্রীর কে হয়? আত্মীয় হয় নাকি RSS এর ছেলে? তাই উনি কিছু বলতে পারবেন? মুখ্যমন্ত্রীর মুখে কোনো কথা নেই, অ্যাকশন তো অনেক দূরের কথা। আরে এই মুখ্যমন্ত্রী তো তার চেহারা পরিষ্কার করে দিয়েছে, পাক্কা RSS মার্কা মুখ্যমন্ত্রী। আমি আমার ওলামাদের, মুখ্য ইমামদের, মুসলিম নেতাদের বলছি, তোমাদের কি মান ইজ্জত বিবেক সব বিক্রি করে দিয়েছো তিন হাজার টাকায়? এখনো তোমরা বলবে না, কাল তোমাদের গলায় দড়ি বেঁধে জুতোর বাড়ি এরা মারবে। আজকে যেই অন্যায়কে তোমরা সহ্য করছো, এরা মসজিদ থেকে টেনে এনে মারবে। বারুইপুরে মেরেছিল, তোমার মসজিদে আগুন লাগাবে, তোমার কালাম পাকের বেহরমতি করবে, ইমামদের রাস্তায় ফেলে ফেলে মারবে। তোমরা সেই শক্তিকে শক্তিশালী করছো না, মুখ্যমন্ত্রীকে ভোট দাও, মুখ্যমন্ত্রীকে ভোট দাও, এই মমতাকে রাখতে হবে। মসজিদ থেকে টেনে এনে রাস্তায় জবাই করবে, সেই শক্তিকে তোমরা সমর্থন করছো। এই RSS এর দুর্গা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ধ্বংস করে দেবে, সর্বনাশ করে দেবে। হিন্দুদের তো করছে, কিন্তু হিন্দুরা ধর্মের নেশায় পড়ে আছে। আমার ইমামরা কিসের নেশায় পড়ে আছে? তিন হাজার টাকা এত বড় হয়ে গেল যে ওই মানুষগুলো, দাড়িওয়ালা লোকগুলোকে, বয়স্ক লোকগুলোকে জানোয়ারের মতো টেনে হিঁচড়ে নিয়ে গেল, বিনা দোষে মারলো, পাতে দড়ি বেঁধে জয় শ্রীরাম বলাচ্ছে।
পা হাতে দড়ি বেঁধে রীতিমতো তাদেরকে।
তোমাদের হৃদয়ে আঘাত হচ্ছে না? তোমরা মানুষ। আমার সব থেকে বেশি রাগ এখন মুসলিম নেতা আর এই মুসলমান ওলামা বুদ্ধিজীবী এদের উপরে। কিসের জন্য চুপ করে বসে আছো? কিসের জন্য এখনো বলো যে এই মমতাকে ভোট দিতে হবে? বিজেপিকে রোকার জন্য। বিজেপিকে রুখবে আর RSS কে খুল্লা ছুট দেবে এই মুখ্যমন্ত্রী। কাল আমার মা বোন কেউ সুরক্ষিত থাকবে না। আমি বলছি এই ইমামরা সুরক্ষিত থাকবে না, এদের মসজিদ থেকে টেনে হিঁচড়ে বার করবে, এদেরকে মারবে।
তৃণমূল বলে যে আমি সংখ্যালঘুদের হয়ে কথা বলি, সংখ্যালঘুদের পাশে দাঁড়াই, তাহলে এই যে দুর্গাপুরের এত বড় ঘটনা ঘটলো, একবারও মুখ্যমন্ত্রী কেন গেল না তার সঙ্গে দেখা করতে?
মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের কি কথা বলে? মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের বলে ওয়াকাফ নিয়ে যদি কথা বলো, গুলোগুলি করো, তাহলে আমার থেকে বড় শত্রু হবে না, এইটা বলে। মুখ্যমন্ত্রী বলেছিল ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, সিবিআই তদন্ত করব, ওয়াকফ সম্পত্তি লুট করেছে, সব থেকে বেশি লুট করেছে। মুখ্যমন্ত্রী দশ হাজার মাদ্রাসা দেবে বলেছিল, ছশো চোদ্দোটা যে বামফ্রন্ট মাদ্রাসা রেখেছিল তার বারোটা বাজিয়ে দিয়েছে, সেখানে কোনো টিচার নেই। মাদ্রাসায় টিচার দিলে অমুসলিম টিচারই যায়, এগারোটা টিচার গেলে নটা টিচার অমুসলিম থাকে। পুলিশে যদি চাকরি হয় তার নব্বই ভাগ চাকরি অমুসলিমরাই পায়। মুসলমানদের জন্য কি করেছে? মুসলমানদের হাতে বম আর পিস্তল দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে, তোমরা লুটপাট করে আমাকে টাকা দাও আর বুথ ক্যাপচারিং করে আমাকে জেতাও। মুসলমানদের এই কাজ দিয়েছে। মুসলমানদের কোন কাজটা করলো আমি তো দেখতে পাই না। উনি আমার ইমামে ঈদেনের জায়গায় রেড রোডে দিয়ে নামাজে এসে উনি খুতবা দেন, রাজনৈতিক বক্তব্য দেন, মানে ইমামের জায়গাটা উনি কেড়ে নিয়েছেন। উনি বলেন কোরআন বাইবেল সব শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, কিন্তু আমার কীর্তি কারবার শেষ হবে না, আমার গল্প শেষ হবে না। আর কি শুনতে বাকি রইল? এখন গলায় দড়ি দিয়ে টানতে টানতে মেরে মেরে নিয়ে যাচ্ছে। উনি একটা কথা বলবেন না, ওনার পুলিশ কাউকে গ্রেপ্তারও করবে না। এই চুনোপুটিদের গ্রেপ্তার করছে, আবার যাকে খুঁজে পাচ্ছে না সে আবার ভিডিও জারি করে হুমকি দিচ্ছে, এরকম হবে, আবার হবে, বারে বারে হবে।
একদমই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে কিন্তু।
তাহলে হ্যাঁ সে সে দেখছে, তার মানে পুলিশ তাকে ট্র্যাক করতে পারছে না, ধরতে পারছে না, নাকি পুলিশই তাকে সিকিউরিটি দিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে রেখে দিয়েছে।
তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ ব্যর্থ নাকি অপরাধীদের ধরতে?
পশ্চিমবাংলার পুলিশ ব্যর্থ না, তারা সফল। RSS এর এজেন্ডা লাগিয়ে করতে সফল। আর এখানে পুলিশের কি দোষ দেবো? পুলিশ মন্ত্রী RSS এর, RSS এর সমস্ত কাজকে উনি বৈধতা দেবেন, স্বীকৃতি দেবেন এবং প্রোটেকশন দেবেন। ওনার কাছে RSS হচ্ছে দেশপ্রেমিক সংগঠন। তো আমরা তো বিসমিল্লাতেই গেল, আমরা যে মুখ্যমন্ত্রী বেঁচেছি সেটা RSS এর মুখ্যমন্ত্রী, আর ভাবছি বিজেপিকে রুখবো। এই ভুলটাকে যেদিন আমরা সংশোধন করবো সেই দিন আমাদের মান সম্মান নিয়ে বাঁচার আমরা পথ পাবো, আর তা নাহলে এখানেই আমরা শেষ হয়ে যাবো।